আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আর সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেলে এটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি পেজটাকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে SM Sami blogs official Facebook চ্যানেলে ফেসবুক পেজে স্বাগতম। আর আমি কিন্তু গাইস ফরিদপুরের ব্লগার, ফরিদপুর থেকে ব্লগ করি। আর ঈদের আজকে ছিল চতুর্থ দিন, বিকালবেলা বের হয়ে গেছিলাম, ফ্যামিলির সবাই গেছিলো। ফ্যামিলির সবার সাথে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, সো ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে গেছিলাম। আপনাদের যারা ফরিদপুরে আছেন অবশ্যই চিনবেন নদী গবেষণা। ফরিদপুরের যদি কয়েকটা প্লেস থাকে ঐতিহ্যবাহী, তার ভিতরে একটা হলো নদী গবেষণা। এখানে অনেকেই গেছেন, হয়তো ফরিদপুরে যারা আছেন তারা অবশ্যই গেছেন। এটা হলো ফরিদপুরের নদী গবেষণা, মানে ফরিদপুর কৃষি কলেজের ওইদিকে, কৃষি কলেজ না, ফরিদপুর কি বলে আপনার বাংলা রাস্তার মোড়, আমি যেদিক দিয়ে মডেল মসজিদে যাই ওই দিক দিয়েই প্রায় ধরতে গেলে ওই মডেল মসজিদের আরও সামনে আগায় যেয়ে ওইখান দিয়ে যেতে হয়। সো এটা অনেক আগের স্থাপিত, অনেক আগের সালের, 1900 সালের মেবি, 1972-এর দিকের। জায়গাটা অনেক সুন্দর, ফরিদপুরের নামকরা জায়গাদের ভিতরে একটা, নামকরা জায়গার ভিতরে একটা। যারা ফরিদপুরে আছেন তারা তো অবশ্যই চিনবেন এই জায়গাটা। যদি চিনে থাকেন বা কোনো সময় এখানে যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমি গেছি ফরিদপুরের নদী গবেষণায় বা আমি ফরিদপুরের। আর ইদানিং দেখলাম যে ভালো ভালো আপনারা কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আপনাদের কমেন্টে। আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, লাইক করি, কমেন্ট করি, লাইক করি, কিন্তু কোনো সময় রিপ্লাই দেওয়া হয় না। ইনশাল্লাহ এখন থেকে কথা দিচ্ছি যে যদি কারো ভালো কোনো কমেন্ট দেখি তাহলে অবশ্যই আপনাদের রিপ্লাই দিব, আপনাদের রিপ্লাই দিয়ে আপনাদের আরও উৎসাহিত করবো ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে যে এত সাপোর্ট পাবো আমি কোনো সময় ভাবিনি। আলহামদুলিল্লাহ পেজ খোলার পর থেকে আরও সাপোর্ট পাইতেছি, অনেক দূর এগিয়ে যেতেছি। আমার নিজের কাছে ভালো লাগছে এই জিনিসটা। আর এই জিনিসটা যেভাবে আমি কন্টিনিউ করছি এভাবে কন্টিনিউ করে যেতে হবে, মানে ব্লগিংটা এটা থামা যাবে না, থেমে থাকা যাবে না, এটা কন্টিনিউ চালা যেতে হবে যাতে একটা পর্যায়ে কোনো সময় যেতে পারে। কারণ দেখলাম, আর গাইস আমি দেখলাম যে আগের যে কটা ব্লগ করছি, মানে এই চ্যানেলে যে কটা ব্লগ আপ দিচ্ছি তার ভিতর থেকে যে পরে যেহেতু ভয়েস লাগাই, এই ভয়েসগুলোতে ভিডিওগুলো আরও সুন্দর হয়। সো আপনারা এইভাবেই ভিডিও চান দেখছি, কমেন্ট আপনারা বলেন। সো এভাবেই চেষ্টা করছি এখন থেকে ব্লগ দিব ইনশাআল্লাহ। আর এখন থেকে প্রায় কিন্তু ম্যাক্সিমাম ব্লগই ডেইলি ব্লগের মতো হয়ে যাচ্ছে, মানে প্রত্যেক দিনই আপ দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, প্রত্যেক দিন আপ দেওয়ার চেষ্টা করব, কষ্ট করে যাব, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়, শেষ পর্যন্ত কী হয়। আর এখানে আমরা চলে এসেছি নদী গবেষণায়, সেই জায়গায়। এখানে আমার ফুফাতো ভাই আমাদের বাসায় এসেছিলো, সো ওকেও নিয়ে গেছিলাম ঘুরতে। সো এখানে ও ফাইজলামি ফাইজলামি করতেছে, ব্লগে বললো যে ভাই আমার ব্লগে নাও। আর এখানে গাইজ যেটা মেন সেটা হলো প্রাকৃতিক দৃশ্য। আমি আপনারা দেখছেন টাইটেলে অবশ্যই লিখছি, টাইটেল না সরি থাম্বনেলে যখন পিক দিছি তখন লেখা ছিল যে নেচার অফ বিউটি। আমার যদি নেচার যদি সৌন্দর্য সিনেমেটিক ভিউ থাকে আমার ব্লগে, তাহলে আমি তখন এইটাই দিয়ে থাকি থাম্বনেলে সবসময়। ছবির উপরে লেখা থাকে যে নেচার অফ বিউটি।
জায়গাটা অনেক সুন্দর, এই জায়গা ছবি তোলার জায়গা, বাট বৃষ্টির কারণে জায়গাটা নষ্ট হয়ে গেছে। দেখলাম যে পানি উঠে গেছে, পানিতে জিনিসটা নষ্ট হয়ে গেছে। যদি রোদ থাকতো তাহলে আরও মনে হয় সুন্দর লাগতো। তাই গাছপালার জন্য আরও ভালো লাগে, যে সুন্দরবনের ফিলিং আসে। জায়গাটা অনেক সুন্দর। আর সিনেমেটিক ভিউ জাস্ট ওয়াও। এলাকাতে সিনেমেটিক ভিউ যদি নেওয়া যায় অস্থির, মানে তুলনা ছাড়া। আর বৃষ্টির কারণে বললাম আগে থেকে যে কেদা কেদা, এই যে দেখছেন পানি জমা, যার কারণে ওইভাবে কোনো সিনেমেটিক ভিউ নিতে পারিনি, কষ্ট হয়েছে। আর এখানে কিছু ছবি তুললাম, আমি সোহান আমাদের সাথে গেছিলো, সোহান আমি কিছু ছবি তুললাম, পরে সিনেমেটিক ভিউ নিলাম। আর ডান সাইডে একটা মাঠ, এই মাঠটা অনেক বড় মাঠ, দেখলাম যে এই পাশে পোলাপান ফুটবল খেলতেছে, মাঠটা সুন্দর। এই মাঠের কিছু সিনেমেটিক ভিউ নেই পরে। দেখেন মাঠটা অনেক সুন্দর। সো যেটা কথা সেটাই, যে এই জায়গাতে সিনেমেটিক ভিউ নেওয়া যায় 100-তে 100, মানে সিনেমেটিক ভিউর সেরা জায়গা এটা। এই যে মাঠের সিনেমেটিক ভিউ নিচ্ছি। আর ফরিদপুরে যারা আছেন অবশ্যই তারা চিনবেন এই জায়গাটা, ফরিদপুর নদী গবেষণা। অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু ফরিদপুরে কে কে আমার ফরিদপুরের থেকে ব্লগ দিচ্ছেন। ফরিদপুরে যারা আছেন অবশ্যই বলবেন যে আমি গেছি এই জায়গায়। আর এই গাছপালাগুলো সুন্দর লাগছে, নিচের দিক ঝুলে পড়ছে দেখে আরও বেশি ভালো লাগছে। এটাই মূলত আর কি এই জায়গাকার সৌন্দর্য। আর এখানে ভাবছিলাম ফার্স্টে যে কবরস্থান নাকি, পরে দেখি না, যে গাছের চিহ্ন, মানে গাছ যাতে বোঝা যায় এর জন্য লাঠি গেড়ে আবার নাম লেখা। ফার্স্টে ভাবছিলাম, আমার ফুফাতো ভাই বলতেছিল যে এটা মনে হয় কবরস্থান নাকি, পরে দেখলাম যে না, এটা গাছ লাগানো, তাই গাছের নাম লেখা। পরবর্তীতে এখান থেকে আমরা ওইদিক যাই। যাওয়ার সময় আবার দেখি কি যে আপনার যেই ছিল কি বলে, ওই পাশ থেকে আমরা পার হয়ে যে মাঠে এসেছি, ওই জায়গাতে দেখলাম যে পানির ভিতরে আবার দেখলাম যে আপনার কি বলে শাপলা ফুল ফুটে রয়েছে, মানে কলি, শাপলা ফুল তো রাত্রেবেলা ফুটে, মানে এই টাইমে ফুটে না। দেখলাম যে কলি রয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর করছে, আগে এত সুন্দর ছিল না এই নদী গবেষণা অতটা, বাট এখন সুন্দর করছে। যেহেতু ফরিদপুরের 10টা জায়গার মতো একটা জায়গা ঐতিহ্যবাহী আপনার নদী গবেষণা। যারা ফরিদপুরে আছেন তারা অবশ্যই চিনবেন এই নদী গবেষণা। হয়তো অনেকে আসছেনও এই জায়গায় ঘুরতে, ঈদের বিচে আসছেন। যারা আসছেন অবশ্যই জানাবেন ঈদের বিচে কে কে আসছেন। আর আমরা যেদিনকে ঘুরতে গেছিলাম এদিন ছিল হলো ঈদের কত চতুর্থ দিন, বেমি চতুর্থ দিন, ইয়েস। আর আমাদের কিন্তু গাইস ঈদ স্পেশাল ব্লগ 5টা দেওয়ার কথা ছিল, 5টাই আপ দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন থেকে যে ব্লগগুলো আপ দিব সে ব্লগগুলো হয় ডেলি ব্লগ আপ দিব, আর না হয় কোনো জায়গায় গেলে বিশেষ বিশেষ ব্লগ আপ দিব। সো ওইভাবে কোনো স্পেশাল ব্লগ ইনশাল্লাহ এখন থেকে আপ দিব না, আর যদি দেই আগে থেকে আপনাদের জানাই দিব, নোটিশ দিয়ে দিব। আর এখানে হলো আমাদের ফরিদপুরে, ফরিদপুর না, সারা বাংলাদেশের কোথায় কি আছে, মানে বাংলাদেশের ম্যাপ মানচিত্র সেটা এখানে স্থাপিত করা আছে। আর সাইনবোর্ড দেওয়া যে ছোটো ছোটো যে নীল নীল সাইনবোর্ডগুলো দেখছেন, এখানে হলো বলা আছে যে কোন জেলা মানে কোথায় কি আছে। ওই দিকে পদ্মা সেতু আছে, আপনার পদ্মা সেতু এই আছে, কি বলে ওই যে পদ্মা সেতু দেখা যায়, পদ্মা সেতু, যমুনা সেতু, এগুলো দেওয়া আছে। মানে পুরো মানচিত্রটা এখানে দেখানো হয়েছে যে কিভাবে কি আছে আমাদের বাংলাদেশের মানচিত্রে, কোন জায়গায় কোন জেলা, কোন জায়গায় ব্রিজ আছে, কোন জায়গায় সেতু আছে, সব এই মানচিত্রে দেওয়া আছে। সো এর জন্য এটা ফরিদপুরের নদী গবেষণা। আর এখান থেকে দেখলাম যে কিছু ফুল, এই ফুলের নাম আমি জানি না শিওরভাবে, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাবলাম যে ফুলগুলো ভালো লাগছে, কিছু সিনেমেটিক ভিউ নেই, পরে এখান থেকে সিনেমেটিক ভিউ নিলাম। আর আগেই বলছি যে নদী গবেষণায় যদি সিনেমেটিক ভিউ নেওয়া হয় তাহলে 100-তে 100, মানে যদি কেউ বলে যে সিনেমেটিক ভিউ বা কি কোনো নাটকের শ্যুট বা কি যে কোনো কিছু শ্যুট নেওয়া হয়, তাহলে এই জায়গাটা 100-তে 100, খুবই সুন্দর জায়গা। সো কে কে আসছেন এখানে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। আর আমি অনেক ভালোই আমার এই দিনটা কাটছে, আজকের দিনটা। আর সোয়ান ছবি টবি দেখাইছে আমার যে কোন ছবিটা সুন্দর হয়েছে দেখ। ফাইজলাম ফাইজলাম করলাম এই জায়গায়। দেন আবার ওই সাইডে যাব। যাওয়ার সময় আবার আমরা ঘুরে যাচ্ছি, মানে ওই সাইড দিয়ে আইছি, পিছন দিয়ে আইছি, আমরা এখন ঘুরে সামনে দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় দেখলাম যে এখানে একটা ছোটো একটা ডিবার মতো। সো অনেকেই জানেন যে বা সারা বাংলাদেশে রাসেলস ভাইপার নামে একটা সাপের উপদ্রব বাড়ছে। সো সোহান আর আমি ওই যে একটা খাল ছিল এখানে, একটা খালের মতোই দেখলাম যে অনেক কস্তুরি পানা দিয়ে ভরা। সোহান আমার বলতেছিল যে রাসেল ভাইপার আসে নাকি আবার এই জায়গায় বলা যায় না, মানে ওই সাপটা শুনতেছি নাকি ইদানিং বলে অনেক আর কি বংশ বিস্তার করছে, অনেক দেখা যাচ্ছে জায়গায় জায়গায়। ওটা আসলে ভারতীয় একটা সাপ, এখন দেখা যাচ্ছে অনেক। আর কাছে হলো এই সেই ইসে ডুবা না কি বলে আপনার ছোটো একটা খালের মতো ঝোপঝাড় তো, তাই সোহান বলছে যে রাসেল ভাইপার চলে আসতে পারে। সো এখান থেকে কিছু ছবি তুললাম আমরা, দেন কিছু ফুটেজ নিলাম। আর গাইজ ব্লগগুলো কীরকম লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এমনি দেওয়াতে মানে এই যে ভয়েস এমনি পরে লাগানোতে ব্লগগুলো আপনারা কি উৎসাহিত হন নাকি, ব্লগগুলো আপনাদের ভালো লাগে নাকি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই সাইড থেকে চলে এসেছি গাইস, ওই সাইড থেকে চলে আসার পরে এই সাইডে দেখলাম যে আরও সুন্দর, এই জায়গায় হালকা একটা ছোটো একটা পুষ্কুনির মতো আছে, মানে পুকুর, ছোটো একটা পুকুর। তারপর দেন সামনে ডান সাইডে একটা রাস্তা, মানে একটা গেট করছে, সুন্দর একটা গেট করছে। দেন বিচে যেতে হয়, মানে দুই পাশে পুকুর আর ইসে কি বলে দুই পাশে পুকুর আর সামনে হলো আপনার একটা চিকন রাস্তা মাঝখান দিয়ে। আর তার সামনে আগে যে একটা দেখছিলাম যে পাইনাল গাছ, লাল পাইনাল। পরে আমরা কি আর করবো, দেখলাম সবাই পারতেছে, পরে আমরাও পাইরে খাইলাম এখান থেকে, ভালোই লাগলো। দেন সামনে চলে যাই আমরা, এই যে ডান সাইডে যে গেটটা, এই গেট দিয়ে ঢুকতে হয় এই জায়গায়। আমি এই জায়গা থেকে সঙ্গে সিনেমেটিক ভিউ নিলাম রাস্তার, তারপর আপনার কি বলে পিছনে যে পুষ্কুনি মানে পুকুরটার গাছপালা ছিল, সব কিছু সিনেমেটিক ভিউ নেওয়ার পরে যে বিচান ঢুকবো, এই যে হলো সে এই গেটটা অনেক সুন্দর করছে, এই গেটের ভিতর দিয়ে ঢুকতে হয়। এই যে ভিতরে চলে আইছি, চলে আসার পর দেখলাম যে একটা গাছ মানে মরা নাকি বুঝলাম না, নাকি গাছটা এরকম। আর হলো শেষ সীমানা, মানে পুকুরটা আপনার কি মিলছে, মানে দুই পাশে দুইটা পুকুর মিলছে আর মাঝখানে হলো আর এটা হলো আমার ফুফাতো ভাই, ও বললো যে আমি ভাইয়া ব্লগে যাবো, পরে ফাইজলামি করতেছে ওই জায়গায় আমার সাথে। আমি বললাম তাহলে ব্লগে আয়। ওই জায়গায় ফাইজলামি করতেছিল আমার সাথে কিছু, দেন ওর কিছু পড়েছিলাম। তারপর যেটা বলছিলাম যে মাঝখানে হলো রাস্তার দুই পাশের পুকুর, মানে পানিটা মিলে গেছে, মানে কীভাবে যেন আর কি ঘুরাই নিছে, মানে গোল করে যাতে মিলে আর কি পুকুরটা। তো সোয়ান আর সে আমার ফুফাতো ভাই আগে গিয়ে দিচ্ছিল, পরে বললাম যে আমার নিয়ে যা। দেন আমরা ওইখানে সব কিছু শেষ, কাজ টাজ শেষ করে ছবি টবি তুললাম, ফুটেজ নিলাম, তারপরে এই জায়গায় চলে আসলাম। আর এই জায়গাটা ফোনে যে দূর আলোকিত দেখা যাচ্ছে এত আলোকিত ছিল না, পুরাই অন্ধকার ছিল। মানে একটা সমুদ্র সমুদ্র কি বলি, সুন্দরবন সুন্দরবন ফিলিংস আসতেছিল, যে একটা সুন্দরবন সুন্দরবন ভাব, সুন্দরবন নাকি দেখতো, মানে গাছগাছালি। আর এই জায়গা যদি যত সাহসী লোকই হোক, এই জায়গায় আমার মনে হয় না যে রাত্রেবেলা আসলে তার সাহস টিকে থাকবে বা সাহস ধরে রাখতে পারবে। মানে খুবই নির্জন প্লাস আপনার অন্ধকার ছিল, মানে দিনের বেলায় ভয় করতেছে, বুঝেন তাহলে রাত্রেবেলা কী হইতো। আর এখানে আমরা বের হবো এখন। ঢোকার সময় ওরা এসে আপনার কী বলে গেটের কোনো ফুটেজ নেই, পরে বললাম যে গেটের কিছু ফুটেজ নেই। ফুফাতো ভাই পিছন দিয়ে ফাইজলামি করতেছিল, আর সোয়ান পাশে আমার। সো আমরা কিছু ছবি তুললাম এই জায়গা থেকে, দেন এখান থেকে বেরাইলাম। আর এখানে মূলত আজকে বৃষ্টির দিন ছিল দেখে আরও বেশি দেখলাম যে আপনার অন্ধকার অন্ধকার ভাব, কেদা বৃষ্টি পানি, মানে জিনিসটা কেমন যেন হয়ে গেছে। নাহলে জায়গাটা অনেক সুন্দর, যারা ফরিদপুর নদী গবেষণা চিনেন তারা অবশ্যই জানেন। এটা ফরিদপুর একটা ঐতিহ্যবাহী জিনিস, আগে বলছি আপনাদের। সো আমরা এখান থেকে বের হয়ে আগে বের হয়ে আপনার গেটের সামনে থেকে গেটের কিছু ফুটেজ নেব। আর এই যে আমরা গেটের সামনে চলে এসেছি, গেটের কিছু ফুটেজ নিলাম। ফরিদপুর নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর। সো এটা অনেক আগের, আমার জানা মতে, আমার পর থেকে আমি প্রায় দেখতেছি এটা, তাহলে কত বছর আগের আল্লাহ মাহবুদ জানে, হয়তো অনেক আগের, দেখে বোঝা যাচ্ছে। এই জায়গায় অনেকে আসে, যারা ফরিদপুরে আছেন তারা অবশ্যই চিনেন জায়গাটা, আসছেন হয়তোবা। সো এখানে আমরা গেটে কিছু ফুটেজ নিলাম। আর এখানে রাস্তা, এই যে রাস্তার এটা আপনার কি বলে, এই রোডের নামটা আমার খেয়াল নাই, যার কারণে বলতে পারলাম না। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে আমাদের পাশেই থাকবেন, আর যাতে আমাদের ডেইলি ব্লগগুলো, নতুন নতুন ব্লগগুলো আপনারা সবার আগে পান। ব্লগগুলো কেমন হয় আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যে কথা সেটাই, যে আপনারা আমার পাশেই থাকবেন। কমেন্টে কিন্তু আমাদের বলবেন, আপনারা কমেন্ট এরপর থেকে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, একদিন আপনাদের জন্য কিছু একটা করবো। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।